দুবাই ভিসা চালু হয়েছে, বলছিলাম দুবাই ভিসা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। অবশেষে কিন্তু দুবাই ভিসা নিয়ে একটি খুশির সংবাদ পাওয়া গেল। আপনারা যারা বর্তমান সময়ে বলছেন যে ভাই দুবাই ভিসা কবে খুলবে, দুবাই লেবার ভিসা কবে খুলবে, এবং অনেকে অনেক রকম বিভিন্ন রকম কমেন্ট করছেন, এবং বর্তমান সময়ে আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসার কী অবস্থা। তবে এর মধ্যে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের, যে আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের জন্য। সো কি সেটাই আপনাদের আজকে জানাবো, এবং আপনারা কোন ওয়ে কোন সিস্টেম অবলম্বন করলে এই সংযুক্ত আরব আমিরাতে এই ভিসাটি পাবেন এটাও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সো আর কথা না বাড়িয়ে আপনাদের যে প্রধান যে আপডেটটা এবং প্রধান যে গুড নিউজ সেটাই আজকে আপনাদের জানাবো। সো বর্তমান সময়ে আপনারা যারা ভাবছেন যে বাংলাদেশ থেকে যাবেন সংযুক্ত আরব আমিরাতে, যাদের বয়স 21 থেকে 35, যারা ভাবছেন যে স্মার্টলি কোনো একটি জবে যাবেন, সো তারাই কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন, বাইক রাইডার অর্থাৎ ডেলিভারি, অর্থাৎ ফুড ডেলিভারি অর্থাৎ বাইক রাইডার। এই বাইক রাইডার ভিসা কিন্তু বর্তমান সময়ে চালু হয়েছে এবং বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এবং আপনারা কিন্তু সহজেই কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন এই বাইক রাইডার ভিসায়, এবং নির্দিষ্ট কিছু ভ্যাকান্সি উল্লেখ রয়েছে। সো আপনারা যারা ভাবছেন যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ বা ভিসা চালু নেই, এই বাইক রাইডার ভিসাটা কিন্তু নতুন করে কিন্তু আবারও কিন্তু চালু করলো তারা, অর্থাৎ নতুন করে কিন্তু তারা কর্মী নেবে। সো চলুন জেনে নিই কী সিস্টেমে তারা কর্মীটা নিবে, অর্থাৎ কোন কোম্পানি এই কর্মীটা নিচ্ছে। আপনারা হয়তো অনেকে জানেন না যে সংযুক্ত আরব আমিরাতের বেশ কিছু কোম্পানি রয়েছে যারা কিনা এই ভিসাগুলো দিয়ে থাকে। সো তার মধ্যে উল্লেখযোগ্য যে কোম্পানিটা সেটা হচ্ছে ম্যানাওয়ান গ্রুপ। অর্থাৎ এই ম্যানাওয়ান গ্রুপ কিন্তু বাংলাদেশ থেকে বিএমইটি রেজিস্ট্রারকৃত লোকাল কয়েকটি এজেন্সির মাধ্যমে কিন্তু এই কর্মীগুলো নিয়ে থাকে। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই বিষয়টা বুঝে গিয়েছেন। বাংলাদেশ থেকে কিন্তু কর্মী যাবে সংযুক্ত আরব আমিরাতে এই ভিসায়। আর এর মধ্যেও কিছু উল্লেখযোগ্য যেই কোম্পানি রয়েছে সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে, অর্থাৎ যারা কিনা এমপ্লয়মেন্ট ভিসা ইস্যু করে থাকে, তার মধ্যে তালাবাত, তারপরে আপনার ডেলব্রো, এরকম কিছু কোম্পানি রয়েছে যারা কিনা আপনার এই এমপ্লয়মেন্ট ভিসাগুলো ইস্যু করে থাকে, অর্থাৎ এই ভিসাগুলো ইস্যু করে থাকে। সো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যারা ভাবছেন যে বর্তমান সময়ে যারা বাইক রাইডার হিসাবে সংযুক্ত আরব আমিরাতে যাবেন, যারা যাওয়ার কথা ভাবছেন যে দুবাইয়ে যাব আমরা এবং দুবাই আমাদের লাইফটাকে সেটেল করব, তাদের জন্য কিন্তু এই ভিসাটা অন্ততপক্ষে খুবই একটি সুন্দর একটি ভিসা, অর্থাৎ আপনারা গিয়ে কিন্তু স্বাধীন মতো কিন্তু কাজ করতে পারবেন। সো আপনারা যারা যাবেন অবশ্যই অবশ্যই যেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন অবশ্যই ভেবেচিন্তে, অর্থাৎ আপনারা দেখবেন যে বাংলাদেশের যে বিএমইটি রেজিস্টারকৃত অর্থাৎ কোনো এজেন্সি কিনা, অর্থাৎ আপনারা যাচাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার প্রতারণার শিকার হতে বেঁচে যাবেন, অর্থাৎ আপনার প্রতারণার শিকার হবেন না। সো আশা করি ভিডিওটি আপনাদের সহায়ক হয়েছে। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দুবাই ভিসা নিয়ে কিন্তু আরও বড় সড়ো একটি আপডেট চলে আসছে। আর এখনও পর্যন্ত কিন্তু সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের কোনো বৈঠক হয়নি, অর্থাৎ বৈঠক হওয়ার কথা রয়েছে। দেখা যাক সামনের বৈঠকে আমরা কি তথ্য পাই, কি আপডেট পাই। অবশ্যই আমরা চাইবো যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা যেন বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় ইনসাইড আউটসাইড টোটাল ক্ষেত্রে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।